আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যারা হামস্টারে কাজ করতেছেন আপনি কত টোকেন পাবেন সেটা একটু চেক করেন। তো জাস্ট হামস্টার ওপেন করলে আপনি এরকম অপশনটা দেখতে পাবেন। তারপরে জাস্ট এখানে আপনি ফাইনালি আপনার টোকেনটা দেখতে পাবেন। সো আমি এই অ্যাকাউন্টে নয়শো বাহাত্তরটা টোকেন পেয়েছি। Thanks বাটনে ক্লিক করবেন। তো আপনি কত টোকেন পাবেন বা উইথড্র পাবেন সেই প্রসেসটা দেখাই দিচ্ছি, কারণ এটা ভেস্টিংয়ের মধ্যে আছে। তো এখানে আপনি কোন কোন সেক্টর থেকে আপনি টোকেনটা পাইছেন। তো আমি সবচেয়ে দেখলাম যে বেশি কি থেকে এবং প্যাসিভ ইনকাম, তারপর রেফার, ঠিক আছে, এই এই তিনটা জিনিস থেকে বেশি ইনকামটা দিছে। তো এখানে কিন্তু টোকেনগুলো তারা ভেস্টিং আকারে দিছে। ভেস্টিং মানে হচ্ছে লক, আপনি সব টোকেন একবারে পেমেন্ট পাবেন না। তো এখানে আপনার টোটাল টোকেনটা দেখতে পাবেন। তারপরে জাস্ট এখান থেকে আপনি পেমেন্ট পাবেন নেক্সট আনলক, এই টোকেনটা আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে। পরবর্তীতে জাস্ট এই যে নিচেরটা যেটা আছে, নিচের যে আনক্লাইম আটশো আটান্ন আপনার এখানে যেটা থাকবে সেটা পরবর্তীতে একেবারেই আপনি সরাসরি বাইন্যান্সে পেমেন্টটা পাবেন, ঠিক আছে। আপনি যেটা উইথড্র সেকশন দিচ্ছেন। তো আপাতত জাস্ট এখানে বাইন্যান্সে যদি আমি ক্লিক করি তাহলে পরবর্তীতে বাইন্যান্সে আমি জাস্ট সরাসরি এটা কোথায় পাবো, বাইন্যান্সের সবটুকু টোকেন একবারে পেয়ে যাব, ঠিক আছে। আপাতত আমরা জাস্ট এই নেক্সট আনলক, এই যে একশো চোদ্দোটা এই টোকেনটা আমরা পেমেন্ট পাবো বা এটা তারা পেমেন্ট করবে, ঠিক আছে। এই যে আনলক, এই টোকেনটা আনলক হবে, এটা পেমেন্ট করবে পরবর্তী তিন মাস পর বা ছয় মাস পর। এটা টাইম এখন আমার জানা নেই, আপডেটটা দেখে জানিয়ে দিব। তো এটা পরবর্তীতে একেবারে সব টোকেন পেমেন্ট করবে, ঠিক আছে। আর খুবই বাজে একটা অবস্থা, হামস্টার নিয়ে আর বেশি মাতামাতি করেন না, আর নেক্সট রাউন্ডে কাজ করার দরকার নাই, ঠিক আছে। এটা নিয়ে আর সময় নষ্ট করে কোনো লাভ নেই, ঠিক আছে। তো এখানে আমাদের আমি আমার বেশি মন খারাপ হয়নি, জাস্ট কষ্টটা বা সময়টা লস গেছে এই আর কি। কিন্তু অনেক টিকটকার, ইউটিউবার, টেক ইউটিউবার তাদের অবস্থা খারাপ, ঠিক আছে। তারা খুব লাফালাফি করছিল, যারা নতুন লাফালাফি করছিল এখান থেকে মানে ক্রিপ্টো সেক্টর থেকে অনেক ইউজার কিন্তু বের হয়ে যাবে, ঠিক আছে। এটাই ঠিক আছে। তো আপনারা যারা রেগুলার ইউটিউবে কাজ করেন তারা কোনো রকম মন খারাপ করবেন না, যা পাইছেন সেটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আপনারা নিয়মিত অন্যান্য প্রজেক্টগুলোতে কাজ করেন, কারণ ভাই আমরা তো অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করি, কোনো প্রজেক্টে কম প্রফিট দিয়ে কোনোটা বেশি দেয়, তো আমাদের কিন্তু পোষায় যায়, ঠিক আছে। আমরা not coin থেকে পেমেন্ট পাইছি, ডগস থেকে পেমেন্ট পাইছি, সামনে ক্যাশ থেকে পাবো, মেজর থেকে পাবো, ঠিক আছে। ব্লুমটাও খেয়ে ফেলছে, ঠিক আছে। ব্লুমটার মধ্যেও আশা করছিলাম খুব বেশি, কিন্তু হচ্ছে না। কারণ দেখা যাক ব্লুম থেকে যদি অনেক ইউজার বের হয়ে যায় হামস্টারের পেমেন্ট পাওয়ার পর, তাহলে তো ঠিক আছে। তো এই ছিল মূলত হামস্টারের আপডেট। এটা নিয়ে আর কোনো লম্বা চড়া ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নেই।